আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি মুন্সিগঞ্জ বেড়াতে। কিছুদিন ধরে গ্রাম পরিদর্শন করার খুব ইচ্ছে করছিল, তাই ভাবলাম যে মুন্সিগঞ্জ যাব। এটা হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজা। এখান থেকেই কিন্তু পদ্মা সেতুর যে ব্রিজের যাত্রা এখান থেকেই শুরু হয়। তো আমরা এখান দিয়ে যাব না, আমরা সাইড থেকে মুন্সিগঞ্জের রোড দিয়ে বের হয়ে যাব। আর রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর, মানে পদ্মা সেতু যেতে রাস্তাটা আপনার নজর কাড়বে, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর দেখতেও অনেক সুন্দর। আর এই যে চলে এসেছি মুন্সিগঞ্জ, আমরা এক ঘন্টার পথ। তো এই যে একটা বাবু, ছোট্ট বেবি বিড়াল, তো আমরা ওকে নিয়ে একটু প্রথমে খেলা করছি। এসে দেখি একটা ছোট্ট বাচ্চা। আর এখানে ভাবি পিঠা বানিয়েছে, গাছের আম, তো আর ওইখানকার রসের মিষ্টি আমার মেয়েরা খুব পছন্দ করে, উনি এনে রেখেছেন। তো আমাদের নাস্তা দিয়েছে খাওয়ার জন্য, কিন্তু আমার মন গিয়ে আছে বাহিরে, কখন আমি আম পাড়তে যাব। আর এগুলো ফুচকা, ফুচকাওয়ালা এসেছিল, মেয়েরা ফুচকা খাবে, তো ফুচকা নিয়েছি। আর এই যে ওনার ঘরের পিছনে একটা দরজা আছে খোলা, এখান থেকেই কিন্তু গাছ দেখা যাচ্ছে। আর পুকুরে খুব রৌদ্র এখন, গোসলটা আমরা একটু পরেই করব, একটু বিকেল টাইপে করব, যেহেতু তখন রৌদ্র থাকবে না, পানিটাও ঠান্ডা থাকবে। আর এখানে হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল কিন্তু পাকেনি, এটা এখনো কাঁচা, এটা পাকতে আরো দেরি হবে। নিচে কিন্তু এটা একটা আহ কবর, ওনার দাদা শ্বশুর আর দাদি শাশুড়ির। আর যেহেতু আগের দিনের মানুষ, ওনারা বাড়িতেই অনেক সময় কবর দিতেন। আর এই যে বাড়ি ভরা আম গাছ, পাকা পাকা আম, আমার চোখ শুধু যাচ্ছিল পাকা আমের দিকে। আর উঁচুতে, আমি জানি না কিভাবে পারবো, কোটা ছাড়া এগুলো পারা যাবে না, অনেক উঁচুতে ছিল। কিন্তু যাই হোক, পাকা পাকা আম আমাকে পারতেই হবে। আর এখানে দুপুরের খাবার আয়োজন করা হয়েছে, ভাবি অনেক কিছু রান্না করেছে। আসলে এত কিছু খাবার খাওয়া যায় না, তো উনি অনেক কিছু কষ্ট করে রান্না করেছে। আর এই যে একটা হাতে আমি হাতের নাগালে আম পেয়েছিলাম, কাঁচা একটা আম পেরেছি। আর এগুলো সব আমি হচ্ছে অনেক উঁচুতে। আর আমরা এখন সবাই গোসল করব, যেহেতু বেলা পড়েছে, এখন একটু ঠান্ডা, আর লোকজন এখন নাই, তো আমরা এখন গোসল করব। মূলত আসলে এখানে আসাটাই হচ্ছে আমাদের পুকুরে গোসল করার জন্য আর হচ্ছে আম পাড়ার জন্য। আমার ছেলে কখনো পুকুরে গোসল করেনি, আজকেও ফার্স্ট টাইম পুকুর মানে পুকুরে গোসল করবে। আর পুকুরে যেহেতু পানি কম এখন, বর্ষার মানে সিজন আসলে অনেক পানি থাকে, তখন গোসল করে মজা পাওয়া যায়। যেহেতু এখন পানি কম, তো এই যে আম মনে হচ্ছিল হাতের সামনে, কিন্তু পারতে গেলে আম পাচ্ছিলাম না। আর এই আমগুলো কিন্তু সবই পাকা, মানে ধরতেই ছুটে যাচ্ছে, সবগুলো পাকা আম। এগুলো আসলে আমগুলো কি বলবো, মানে পাড়ার যে একটা অনুভূতি, বিশ্বাস করবেন না যে খাওয়ার থেকে যে পাড়ার একটা মানে স্বাদ, সেটার অন্যরকম একটা মজা। আর আমগুলো কিন্তু গাছ পাকা, আমি মাত্র পেরে নিয়ে আসছি, এগুলো সব গাছ পাকা। সত্য কথা বলতে আমগুলো কিন্তু খেতে খুব একটা মিষ্টি না বা স্বাদও না, দেখতে অনেক সুন্দর। তো যাই হোক, এগুলো ফরমালিন ছাড়া আম, কেমিক্যাল ছাড়া আম, বাচ্চারা খাবে, এটাই একটা খুশির বিষয়। আর আমরা আরেকটা বাগানে গিয়েছি, এখানে একটু কাঁচা আম, এখানে খুব মানে বেশি একটা পাকা নেই, বেশিরভাগই কাঁচা আম। তো আমরা কিছু কাঁচা আমও পেরে নিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে আমাদের চলে যেতে হবে। আমরা কিছুক্ষণের জন্য এসেছি, সকালবেলা রওনা দিয়েছিলাম, তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিচ্ছে। এগুলো কাঁঠাল পাকেনি, তাই আমরা নিতে পারিনি। তো আমাদের সিএনজি চলে এসেছে, উনি আমাদের দিয়ে গিয়েছেন আর এখন নিয়ে যাবেন। তো এখন আমরা বাড়িতে চলে যাব, আমাদের আম পাড়া শেষ, প্রচুর পরিমাণে আমরা আম পেড়েছি। তো এখন আমরা আম নিয়ে বাড়িতে চলে যাব।
আর এই থ্রি পিসটা ভাবি দিয়েছে, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। দই, মিষ্টি, পিঠা আর অনেক কিছু দিয়ে দিয়েছেন, তো ভালো লেগেছে, সারাদিনটা খুব ভালো কেটেছে।
আর আমগুলো জাস্ট কি বলবো, মানে চোখ জুড়ানো। এগুলো কিন্তু সবই মাত্র পেরে আনা আমগুলো, একদম পাকা পাকা। আর এগুলো একটু হালকা কাঁচা আছে, এগুলো মানে রেখে খেতে হবে, দুই তিন দিন রাখলে এগুলো সব এরকম কালার হয়ে যাবে, পেকে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।